মৃতপ্রায় অর্কিড গাছকে বাঁচানোর কৌশল নিয়ে আজকে এই ভিডিও। কিভাবে আমরা একটি মৃতপ্রায় অর্কিডকে বাঁচিয়ে তুললাম। নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। একটি মৃতপ্রায় গাছের মধ্যে প্রাণ সঞ্চার করতে পারার যে আনন্দ, আজ তা আমরা একসাথে ভাগ করে নেব। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, অর্কিড গাছ মরে গেছে বলে ফেলে না দিয়ে একবার চেষ্টা করে দেখুন। যে গাছটি ছবিতে দেখতে পাচ্ছেন এটি হলো ইকাপোল স্প্ল্যাশ ডেন্ড্রোবিয়াম ভ্যারাইটির অর্কিড। এই গাছটি যখন পার্সেলে আসে এর পটের মধ্যে দুটো গাছ ছিল, একটা খুব সুন্দর গ্রোথ হয়েছে আর এইটার সব পাতাগুলো বক্সের মধ্যেই ঝরে পড়েছিল। এটা দেখে মনটা খুব খারাপ হয়েছিল। ভাবলাম একবার চেষ্টা করেই দেখি, কারণ অর্কিড গাছের কই মাছের প্রাণ সহজে মরে না। এই গাছটির সমস্ত ড্যামেজ শিকড় কেটে দিয়ে ব্যাভিস্টিন মেশানো জলে 30 মিনিট ডুবিয়ে রেখেছিলাম এবং তার সাথে কিছু ফ্রেশ কোকো চিপস বা নারকেল ছোবড়া 2 ইঞ্চি সাইজে কেটে নিয়ে ওই জলে ভিজিয়ে রেখেছিলাম। জল থেকে তুলে গাছটিকে 1 ঘন্টা পাখার হাওয়ায় রেখেছিলাম। তারপরে ভিজে যাওয়া কোকো চিপসের মাঝখান থেকে নরম হ্যাস্ক যতটা সম্ভব বাদ দিয়েছিলাম, কারণ এই হ্যাস্ক জল ধরে রাখবে, তাতে আবার গাছের রুট ড্যামেজ হবে। এটাকে এইভাবে ছোট নেটপটের মধ্যে বসিয়ে অন্য অর্কিডগুলোর সাথে রেখেছিলাম যাতে হিউমিডিটির অভাব না হয়। 1 মাসের মধ্যে রেজাল্ট আপনাদের সামনে। তাই অর্কিড মরে গেছে বলে ফেলে দেবেন না, আপনিও চেষ্টা করলে বাঁচিয়ে তুলতে পারবেন। এত সময় ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন।